শীতকাল মানে তো একটাই প্রশ্ন, দাদা ব্যাডমিন্টন খেলা শুরু হলো? হ্যাঁ, সেই সময়টা এসে গেছে। আজ আমরা নেমে পড়েছি খেলার প্রস্তুতিতে। বাঁশ খোঁজা, নেট কেনা, আলো জ্বালানো, সবকিছু এক্সপ্লোর করছি একদম অ্যাডভেঞ্চার মুডে। কারণ শীতের রাত মানেই শুধু ঠান্ডা না, শীতের রাত মানেই ব্যাডমিন্টনের যুদ্ধ শুরু।
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ।
চলো তাহলে শুরু থেকে শুরু করি। প্রথমে এসছি বাঁশ কিনতে, কিন্তু বাঁশের দাম শুনে তো আমাদের একেবারে শেষ।
যে দাম করছো আমার তো বাজেটই নাই অত।
পিলার লাগিয়ে দেবো।
হ্যাঁ,
বাজেট ফেল, এখনো খেলা বাকি।
100 টাকা দিয়ে বাস নেওয়া যায়। বিজয় ভালো কথা বলি, সুপারি গাছটা কাট, কাটে ওই জায়গাটাতে ওটা করে নে।
তাই শুরু হলো বাঁশ খোঁজার মিশন।
প্রথমে আমাদের বাজেট ফেল, এখন আমরা বেরিয়েছি বাঁশ খুঁজতে, কোথায় বাঁশ পাওয়া যায়।
অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আমরা পেয়ে গেলাম আমাদের পছন্দের বাঁশ। কিন্তু সমস্যা তো এখানে শেষ না ভাই, মাটি থেকে বাঁশ তুলতেই এমন কাণ্ড হলো, আর মজা করতে গিয়ে তো নিজের সাথেই হয়ে গেল সাজা। যাই হোক, বাঁশ জোগাড় করা হলো, এবার পালা লাইটের। রাতের খেলা মানে তো আলো চাই। আমাদের ম্যানেজার তখন লাইট সেটআপে ব্যস্ত, আর আমরা নামলাম মাঠ যাচাই করতে।
ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে, লেবার নিয়ে এসেছি মার্কেট থেকে।
যেখানে খেলবো সেই জায়গাটা একদম ঠিকঠাক হতে হবে। প্রথমেই শুরু হলো মাপজোক, কোথায় দাগ পড়বে, কোথায় লাইন, সবকিছু নিখুঁত করতে হবে। কারণ খেলতে পারি না পারি, মাঠটা কিন্তু হবে একদম প্রফেশনাল।
ইতিমধ্যে একটা লাইট কমপ্লিট হয়ে গেছে।
কিছুক্ষণ ধরে মাপজোক, দাগ কাটা সবকিছু ঠিকঠাক করার পর শুরু হলো আসল পর্ব, লাইট লাগানো আর আমাদের প্রিয় বাঁশগুলো পুঁতে দেওয়ার জন্য গর্ত করতে হবে।
আর একটু খোর, আর একটু খোর। লাইট বড় লাইট হে ওটা শালা, ইয়ে বাঁশ, বড় বাঁশ। আরো খোর, আরো খোর, এক হাত খোর।
এক হাত হয়ে গেছে।
আরো খোর, আরো খোর না, অসুবিধা নাই তো, নরম মাটি তো এখানে, খোর। আরো খোর, আরো খোর।
ভাই, টিমের সবাই এমনভাবে কাজ করছে যেন মনে হচ্ছে কোনো টুর্নামেন্টের সেট চলছে। কেউ মাটি খুঁড়ছে, কেউ লাইট ধরছে, কেউ বাঁশ ঠেলছে, সবাই একদম ঘাম ঝরিয়ে দিচ্ছে। এইসব করতে করতে আমাদের কখন যে সন্ধ্যা নেমে গেল টেরই পাইনি। মোটামুটি আমাদের প্রায় সব রেডি,
মি ধরতে হবে না পারবি একাই? একটু অলোকে।
ওকে,
কিন্তু আসল পালা এখনো বাকি। নেট কিনতে হবে, তাই ছুটলাম দোকানে, আর এখানেই শুরু হলো আসল ক্যাসেট।
কাকু নেটটা তো ভালো দেখিয়েছে,
হাঁটি সুতা রে।
দামটাও ভালো চেয়েছে।
কিন্তু দামটা তো খুব অতিরিক্ত চাইছে।
হ্যাঁ কাকু না।
তোদেরকে তো তোরা বললি যে অতিরিক্ত জিনিস দেখবি, তাহলে আমার কি দোষ?
পানু কাকু বললো ব্র্যান্ড দেখাবে, কিন্তু ব্র্যান্ডের নামে সাগর দেখাচ্ছে।
এই তোরা যে বল, এই তুই ফটো নিচ্ছ নে বাবা, অত
আফটার আইফোন।
এইবার মানে বের করবে আসল নেট।
দাম দর, কোয়ালিটি, দাম কষাকষি সব মিলিয়ে পুরো সিনেমা।
আরে এটা দাম লিখছে এখন 350, আস্কিং প্রাইস। বলতো ব্যবসা আছি 350 টাকা।
কত এটা?
কোনটা ডবল
এই যে এটা ডবল 400 টাকা। তোমার মনে হচ্ছে কত?
500 কানে কি কি তালা নাকি রে? নিজে নিজে
এটা করা দিব বলো। আবার পরের বছর এসে তোমার সাথে ক্যাচাল করবো দাম নিয়ে।
অনেক ক্যাসেট করার পর অবশেষে হাতে এলো সেই নেট। নেট সেট হয়ে গেছে আর অবশেষে আমাদের খেলাও শুরু। সারা দিনের খাটাখাটনির শেষে মাঠটা একদম ঝকঝকে। তবে এখন একটু শুনে নেই এই মাঠের কিছু বিশেষ সদস্যের মুখে আজকের এই অ্যাডভেঞ্চার নিয়ে তাদের অনুভূতি।
এই খেলাটা 2023 সালের জানুয়ারি মাসে শুরু হয়েছিল।
আচ্ছা।
তো 2024-এ আর হয়নি, ফিনান্সিয়াল ক্রাইসিস ছিল। 2024-এ আমরা ভলিবল খেলছিলাম ওখানে।
আচ্ছা।
তা 2024-টা জানুয়ারি ফেব্রুয়ারি 2 মাস ওখানে ভলিবল খেলা হয়েছিল। তারপর 2025-এ আবার এখানে ব্যাডমিন্টন আজকে 11ই নভেম্বর 2025 থেকে শুরু হলো।
আচ্ছা আচ্ছা।
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ উদ্যোগ।
আজকের এই মোবাইলের যুগে আমরা সবাই স্ক্রিনে আটকে গেছি। চ্যাট, রিল, গেম এই নিয়েই কেটে যায় দিন। কিন্তু সত্যি বলছি, এই রকম বন্ধুত্ব, এই রকম হাসি, এই রকম মুহূর্ত আর ফিরে আসবে না। তাই একটু মোবাইলটা নামাও আর বন্ধুদের নিয়ে তৈরি করো তোমাদের নিজের একটা গল্প, যেখানে থাকবে মাটি, ঘাম আর অফুরন্ত হাসি। কিন্তু মনে রেখো, এই মুহূর্তটা হয়ে উঠবে একদিন তোমাদের জীবনের সেরা মুহূর্ত। তাই দেরি না করে এই ভিডিওটা তোমার প্রিয় বন্ধুর সাথে শেয়ার করে ফেলো আর বলে ফেলো, চল এবার আমাদের ব্যাডমিন্টন খেলা শুরু করি।